হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভাই, পিটুপি থেকে ডলার কিনতে চাই কিন্তু অনেক ভয় লাগে যদি আমার টাকা মেরে দেয়। হ্যাঁ, আপনি যদি একজন নতুন binance ইউজার হয়ে থাকেন তাহলে কিন্তু এটি আপনার সাথে প্রাসঙ্গিক আছে, আমি জানি। আপনি পিটুপিতে ডলার কিনতে ভয় পাচ্ছেন, আপনি পেমেন্ট করার পরে যদি আপনাকে ডলার না দেয় আপনি কি করবেন, কিভাবে একজন সঠিক সেলার বেছে নেবেন, সে তো আপনার সাথে প্রতারণা করতে পারে। হ্যাঁ, এটা তো করতেই পারে, স্বাভাবিক। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো ভিউয়ার্স, আপনি রিকোয়েস্ট করবে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট আপনি একজন সঠিক সেলার বেছে নিতে পারবেন ডলার কেনার ক্ষেত্রে, আপনি কখনো প্রতারিত হবেন না। যদি প্রতারিত হন আপনি আমার এই ভিডিও নিচে এসে কমেন্টস করে যাবেন যে ভাই আপনার এই ভিডিও দেখে আমি এভাবে ডলারটা বাই করার চেষ্টা করছি বাট তারপর আমি স্ক্যাম হয়েছি, আপনি আমাকে কমেন্ট করে যাবেন এই ভিডিওতে। তো আপনারা কিন্তু অনেকে আছেন নতুন ইউজার, আপনারা বুঝেন না, ভুলভাল সেলারের কাছে এজেন্টের কাছে চলে যান, সেই কারণে আপনারা প্রতারিত হন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একজন সেলারের, একজন মার্চেন্ট সেলারের কোন জিনিসটা দেখে ফোকাস করে আপনারা অর্ডার করবেন। ওকে, তো ভিউয়ার্স, binance থেকে পিটুপির মাধ্যমে ইউএসডিটি বাই করার জন্য কিভাবে একজন সঠিক সেলার বেছে নিতে হয় চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি সরাসরি binance ওপেন করলাম। ওকে, binance ওপেন করার পরে ভিউয়ার্স আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট, জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। ওকে, ওয়ালেটে ক্লিক করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন ফাউন্ডিং, এই ফাউন্ডিংয়ে আপনাদেরকে ক্লিক করতে হবে। ওকে, ফাউন্ডিংয়ে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন P two P option, just এই পিটুপিতে ক্লিক করতে হবে। ওকে, পিটুপিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে binance পিটুপির মার্চেন্ট অ্যাকাউন্টগুলো শো করবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথম যে কাজটি করতে হবে সঠিক সেলার বেছে নেওয়ার জন্য, তো প্রথমে আপনাদেরকে এখানে অ্যামাউন্টে ক্লিক করে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে। আপনি কত ডলারে ইউএসডিটি কিনতে চাচ্ছেন আপনার অ্যামাউন্ট এখানে সিলেক্ট করতে হবে। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে এক হাজার দিলাম, ধরুন আমি এক হাজার টাকার ইউএসডিটি বাই করব। তো এখানে আমি এক হাজার দিলাম, দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলাম। সেকেন্ড যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট, জাস্ট এই পেমেন্টে একবার ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পরে আপনি কোন মাধ্যমে পেমেন্ট করবেন আপনি পেমেন্ট মেথড সিলেক্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, রকেট, নগদ, ব্যাংক ট্রান্সফার, উপায়, আরও অনেক ধরনের পেমেন্ট মেথড রয়েছে। এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করলাম। বিকাশটা সিলেক্ট করার পরে কনফার্মে ক্লিক করলাম। ওকে, তো যখনই আপনি এখানে অ্যামাউন্ট এবং আপনি পেমেন্ট মেথড সিলেক্ট করবেন ভিউয়ার্স, আপনার সামনে সেই সকল মার্চেন্ট অ্যাকাউন্টগুলো শো করবে। তো অবশ্যই আপনারা এখানে অ্যামাউন্ট এবং পেমেন্ট মেথড সিলেক্ট করে নেবেন। ওকে, তো এখন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো একজন সঠিক মার্চেন্ট এজেন্ট বেছে নেওয়ার কিছু প্রসেস। ওকে, তো ভিউয়ার্স আপনারা এখানে একটু লক্ষ্য করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্সেন্টিং দেখতে পাচ্ছেন, কিছু পার্সেন্টিং এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে পার্সেন্টগুলো কিসের, তো আপনাকে তো আগে বুঝতে হবে পার্সেন্টগুলো কিসের। এই পার্সেন্টগুলো হচ্ছে সে কত পার্সেন্ট অর্ডার কমপ্লিট করেছে, ট্রেড কমপ্লিট করেছে। ধরুন সে এখানে দশটি, ধরুন সে এখানে একশোটি অ্যাড দিল ডলার সেল করার জন্য, তার ভিতরে যদি সে আটানব্বইটা আটানব্বইটা অর্ডার যদি কমপ্লিট করে আর দুইটা অর্ডার কমপ্লিট না করে তাহলে তার এখানে রেটিং এসে দাঁড়াবে আটানব্বই পার্সেন্ট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই পার্সেন্টটা কী। তো প্রথমে আপনাকে এই পার্সেন্টটা খেয়াল করতে হবে। এখানে সর্বনিম্ন আটানব্বই অথবা নিরানব্বই এর উপরে নিচে হলে হবে না, এর উপরে থাকতে হবে। তো এখানে আমি যে কোনো একটি মার্চেন্ট অ্যাকাউন্ট আপনাদেরকে ভিউ করে দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যেটি দেখতে পাচ্ছেন ninety nine point five zero percent, তার মানে একশো পার্সেন্ট থেকে সামান্য কম। তো আমি এই অ্যাকাউন্টটি ভিউ করব, এই মার্চেন্ট অ্যাকাউন্টটি ভিউ করব। ওকে, আপনারা এরকম মার্চেন্ট অ্যাকাউন্টটি ভিউ করবেন। ভিউ করার পরে অবশ্যই আপনারা দেখবেন তার অ্যাকাউন্টটি ভেরিফাইড কিনা। যদি ভেরিফাইড না হয় তাহলে আপনারা তার কাছ থেকে কখনো ডলার কিনবেন না। তারপরে আপনারা যে জিনিসটা সবথেকে বেশি খেয়াল করবেন, ফোকাস করবেন, সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফিডব্যাক। এই ফিডব্যাকে একবার ক্লিক করবেন। তো আমি এখানে ফিডব্যাকে ক্লিক করলাম। ফিডব্যাকে ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন পজিটিভ ফিডব্যাক এবং এখানে দেখতে পাচ্ছেন নেগেটিভ ফিডব্যাক। তো এখানে যখন আপনি নেগেটিভ ফিডব্যাকে ক্লিক করবেন আপনি নেগেটিভ ফিডব্যাকগুলো দেখতে পারবেন সে কোন ধরনের লেনদেন করেছে। অনেকে এখানে কমেন্টস করেছে, আপনি কমেন্টসগুলো দেখতে পারবেন। আপনি যদি এখানে পজিটিভে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে পজিটিভগুলো শো করছে। তো ভিউয়ার্স অবশ্যই মার্চেন্ট এজেন্টের নেগেটিভ ফিডব্যাক খুবই কম থাকতে হবে, জিরো থাকলে সবথেকে ভালো, বাট কিছু হতেও পারে, দুটো একটা ফিডব্যাক খারাপ থাকতেই পারে, তবে খুবই কম থাকতে হবে। তো আমি আপনাদেরকে আরেকটি মার্চেন্ট অ্যাকাউন্টের মার্চেন্ট অ্যাকাউন্টে ভিউ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি বেস্ট বিডি কিং নামে এরকম একটি মার্চেন্ট এজেন্টের অ্যাকাউন্ট ভিউ করলাম। ভিউ করার পরে আমি ফিডব্যাকে ক্লিক করলাম। ভিউয়ার্স ফিডব্যাকে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তার ফিডব্যাক। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পজিটিভ ফিডব্যাক তিন হাজার চারশো বাহাত্তর এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেগেটিভ নেগেটিভ জিরো, তার মানে সে একটিও তার একটিও খারাপ ফিডব্যাক নেই, তার মানে তার একশো পার্সেন্ট অর্ডারগুলো কমপ্লিট করে, কোনো ধরনের প্রতারণা সে করে না। তো এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু আসলে এই জিনিসগুলো বোঝেন না। আপনারা যে কোনো জিনিস না বুঝে হুটহাট করে ডলার কিনতে যান এবং স্ক্যামের শিকার হন। তো অবশ্যই আপনারা এই ফিডব্যাকটা একটু খেয়াল করবেন, তার কোনো নেগেটিভ ফিডব্যাক আছে কি না। অ্যাভারেজে আপনারা যদি দেখেন যে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট নেগেটিভ ফিডব্যাক, আপনারা কখনো তার কাছ থেকে ডলার বাই করবেন না। সে দুই হাজার চার হাজার অর্ডার কমপ্লিট করলে তার ভিতরে চার পাঁচটা নেগেটিভ ফিডব্যাক থাকতেই পারে, এটা সিম্পল। বাট অনেক বেশি যদি নেগেটিভ ফিডব্যাক থাকে কখনো তার কাছ থেকে ডলার বাই করবেন না। তো আপনারা চাইলে কিন্তু এই এজেন্টের কাছ থেকে ইউএসডিটি বাই করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন তার ফিডব্যাকটা নেগেটিভ জিরো এবং পজিটিভ একশো পার্সেন্ট।
তো ভিউয়ার্স, এটি ছিল আমার ভিডিওর মূল উদ্দেশ্য যে আপনারা কিভাবে একজন সঠিক সেলার বেছে নেবেন এবং সঠিক সেলার বেছে নেওয়ার সবথেকে ভালো রিজন হচ্ছে এটি, তার ফিডব্যাকগুলো চেক করা, রিভিউগুলো চেক করা। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমি দেখালাম কিভাবে একজন সঠিক মার্চেন্ট এজেন্ট বেছে নিতে হয় ডলার কেনার ক্ষেত্রে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার প্রতি আমার রিকোয়েস্ট রইল, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।